Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বত্রিশতম জ্যোতিষ মহাসম্মেলন দু হাজার ছাব্বিশ আগামী বারোই এপ্রিল দু হাজার ছাব্বিশ রবিবার তাজ হোটেল সিটি সেন্টার টুতে অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত প্রত্যেকে পাবেন দুর্মূল্য উপহার ও শংসাপত্র। আজই ডেলিগেট কার্ড সংগ্রহ করুন। যোগাযোগ করুন eight five eight four zero three eight six three five নাম্বারে।
স্বাগতম, নমস্কার। দেখুন, আমরা লোকের জন্মপঞ্জিকা দেখতে দেখতে হঠাৎ দেখতে পাই বা জানতে পারি, এটা আপনারাও অনেকে জানেন, যে বিশ্বখ্যাত রবীন্দ্রনাথ এবং বিশ্বখ্যাত সত্যজিৎ রায় দুজনের বৈশাখে জন্ম, মৃণাল সেনেরও, মান্নাদেরও। কাজেই আমাদের একটা মনে হয়েছে যে বৈশাখ মাস মানে হচ্ছে কি লাকি মান্থ, তার মধ্যে পয়লা বৈশাখ ইত্যাদি ইত্যাদি আছে। কিন্তু এটার কোনো মানে নেই। বৈশাখে এমন অনেকেই রয়েছে যে ছোড়া চাকু নিয়ে ঘুরে বেড়ায় হয়তো রাস্তায়, not necessary. কিন্তু এখানে একটা মোক্ষম প্রশ্ন থাকতে পারে যে কোন মাসে জন্মালে তার ভবিষ্যৎ কি হতে পারে। মানে ধরুন বৈশাখ বললাম, জ্যৈষ্ঠতে জন্মালে কি হতে পারে, চৈত্র মাসে জন্মালে কি হতে পারে, এরকম ধরনের নানা রকম ব্যাপার থাকে। তো সেইটা কিন্তু আজকে একটা মস্ত বড় প্রশ্ন, কারণ আমিও তো ভাই কোনো একটা মাসে জন্মেছি এবং আপনিও একটা কোনো মাসে জন্মেছেন। তারপরে ধারাবাহিকভাবে পরবর্তী অধ্যায় আমরা চিন্তা করব যে আমাদের আগামী বছর কেমন যাবে। এই মাসটা আগে ধরে নিই, কারণ এই মাস সময় যে বার্তাটি দিতে আমাদের কাছে একেবারেই সাংঘাতিক রকম অনুপ্রেরণার জায়গা তৈরি করেন, তিনি গোপাল ভট্টাচার্য ছাড়া কেউ হতে পারেন কি? Welcome sir.
ধন্যবাদ প্রসূনদা। বৈশাখ মাস এখন অনেকেরই ডেট অফ বার্থ, জন্ম তারিখ বা জন্ম সময় অনেকে জানে না, কিন্তু প্রত্যেকে কম বেশি এটা জানে যে তাদের বাংলা জন্ম মাস কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
অনেকের আটাত্তরের বন্যায় অনেকের নথিপত্র সব হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলে স্যার আমার তো ডেট অফ বার্থ নেই, টাইম অফ বার্থ নেই, আমি জানি না, তা আমি কি আমার ভাগ্য বিচার করাতে পারবো না? আমি যদিও পামিস্ট্রি, নিউমেরোলজি এগুলো দেখে বিচার করি বা হোরারি দিয়েও বলি, যাদের জন্ম তারিখ না থাকে, জন্ম সময় অনেকে বলে স্যার আমার জন্ম তারিখ নেই, আমি কি বিচার করতে পারবো না? আমি বলি নিশ্চয়ই পারবেন, কেন পারবেন না? পামিস্ট্রি দিয়ে অনেক কথা বলা যায়, হোরারি দিয়ে অনেক কথা বলা, পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশন করা যায়। যাদের জন্ম তারিখ নেই হোরারি দিয়েই বলা যায় তাদের কবে চাকরি হবে, কবে বিয়ে হবে।
না, সেটা তো অভিজ্ঞতা রাখতে হবে, বললেই হয়।
হ্যাঁ, তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে মাসটা বলি, যেটা অনেকে বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকের মেষ রাশি, বৃষ রাশি সবই বলছে, কিন্তু অনেকে যা রাশিই জানে না, অনেক মানুষ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো বৈশাখ মাস যারা, যাদের জন্ম মাস, তারা একটু জেদি প্রকৃতির হয়, একটু তেজি প্রকৃতির হয়। এরা কারো বশ্যতা, দেখবেন যারা বৈশাখ মাসে জন্ম, এরা কারো বশ্যতা স্বীকার করতে চায় না। ভালো বা মন্দ যাই হোক না কেন, এরা কি বলে, যে কাজই করুক না কেন, এরা কিন্তু সবসময় দলের মাথা হতে চাইবে, লিডার।
আচ্ছা।
বৈশাখ মানে হচ্ছে লিডার, যারা বাংলা বৈশাখ মাসে জন্ম, লিডার হতে চাইবে, সে যেখানে যেখানেই থাক না কেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সবসময় এদের মাথার মধ্যে নতুন কাজের চিন্তা, নতুন ফন্দি ফিকির সবসময় ঘুরতে থাকে।
হুম
বৈশাখ মাসে যাদের জন্ম তাদের ব্রেন সবসময় অ্যাক্টিভ, একটার পর একটা চিন্তা, একটার পর একটা ভাবনা এদের মধ্যে প্রচুর। এরা অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে যারা বৈশাখ মাসে জন্ম তারা খুব পটু হয়, মানে কি করে কাজটা হাসিল করতে হবে কর্মচারী বা অন্যকে দিয়ে, সেইটার ব্যাপারে খুব পটু হয়।
হুম
এরা ধরা বাঁধা, যারা বৈশাখ মাসে জন্ম ধরা বাঁধার নিয়মের মধ্যে থাকে না, যখন যেটা মনে হয় তখন সেটা করে।
হুম
বৈশাখ মাসে যাদের জন্ম স্পষ্ট বক্তা হয় এবং উচ্চভিলাষী হয়, খুব উচ্চাকাঙ্ক্ষী হয় বৈশাখ মাসে, রাগ খুব বেশি হয়। বৈশাখ মাসে যেহেতু রবি মেষ রাশির ঘরে থাকে, জেদি, রাগী, তেজি এই গুণ এইগুলো আসে। হ্যাঁ, মানে বৈশাখ হচ্ছে স্পষ্ট বক্তা। কেউ যদি পান থেকে চুন খসায় তার মুখের ওপর ফট করে বলে দেবে, কোনো রাগ ঢাক করে কোনো কথা বলতে ইয়ে করে না বৈশাখ মাসে। নিজের সমালোচনা যারা বৈশাখ মাসে জন্মায় তারা একদম পছন্দ করে না।
একদম।
হ্যাঁ, এরা এরা চায় যে এরা প্রশংসা দিয়ে এদেরকে সব কাজ করানো যায়, হ্যাঁ, কিন্তু সমালোচনা পছন্দ করে না।
তোয়াজ করুক। নামগুলো যেগুলো বললাম মনে পড়ছে কি খানিকটা?
পারিবারিক জীবন এই কারণে অনেক সময় সুখের হয় না, যেহেতু একটা এরা একটু ঔদ্ধত্য প্রকৃতির হয়, একটু মেজাজি হয়, একটু গোঁয়ার হয়, একটু নিজেরটাই শুনবো আর কারোরটা শুনবো না, সেজন্য পারিবারিক জীবন এরা খুব একটা সুখের হয় না। প্রেমের কাঙাল, সৌন্দর্য প্রিয় এরা যারা বৈশাখ মাসে জন্মায় তারা কি বলে দেখা যায়। তো সেই জন্য যদি দেখুন যারা বৈশাখ মাসে জন্মায় তাদের ক্ষেত্রে দুটো জিনিস খুব ভাইটাল, হাতের মধ্যে বুধ এবং শুক্রের অবস্থান। পামিস্ট্রিতে এই জায়গাটা থেকে বুধের বিচার করা হয়, আর এই জায়গাটা থেকে শুক্র, এখন আমি পামিস্ট্রিটা কেন দেখাচ্ছি, পামটা কেন দেখাচ্ছি, তার কারণ হচ্ছে যাদের মনে কোনো রাশি লগ্ন জানা নেই তাদেরকে তো মেলাতে হবে।
একটু আমরা হাতটা দেখে, আমরা হাতটা একটু দেখে নেব। হ্যাঁ, ন্যাচারালি।
মনে করুন সে বলে স্যার আমার বৈশাখ মাসে জন্ম, তো এইটা হচ্ছে এই যে কোড়ে আঙুলের নিচের যে পোর্শনটা, এটা হচ্ছে বুধের পার্ট।
এই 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 গোপালদা একটুখানি। আচ্ছা,
এইটা যদি খুব এরকম চাপা না হয়, ভালো প্রশস্ত হয়, আর এইটা হচ্ছে শুক্রের জায়গা, শুক্রের জায়গা যত পরিষ্কার থাকবে, ভেনাসের জায়গা বা শুক্রের জায়গা, তত তার বৈবাহিক জীবন ভালো হবে, প্রেমজ সম্পর্কে সফলতা আসবে, যত উঁচু হবে যত সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর শুক্রের জায়গা জালি জালি কাটা কাটা বা তিল, এগুলো প্রেম ভাঙা, বিবাহিত জীবনের সমস্যা ইত্যাদি নির্দেশ করে। তো সুতরাং এই যে যারা বৈশাখ মাসে যারা জন্মায় তাদের ক্ষেত্রে হাতে দুটো মাউন্ট খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বুধ এবং শুক্র। যদি বুধ এবং শুক্রের মাউন্ট যদি বৈশাখ মাসে যারা জন্মায় তাদের যদি ভালো হয়, তাহলে এরা জীবনে সফলতা ব্যক্তি হিসাবেই এরা জীবনে সাকসেস পাবেই, আসবেই।
সাকসেস আসবেই। হ্যাঁ
আর কিন্তু বুধ এবং শুক্র যদি এদের যদি খারাপ হয়, দুটোর মধ্যে কোনো একটা গ্রহ কোনো একটা জায়গায় পাবে পাবে, তাহলে এদের দুর্ভাগ্য কিন্তু পিছু ছাড়তে চায় না।
হ্যাঁ হ্যাঁ। ও মানে দুটোই এক্সট্রিম, মানে ভালো তো মানে সাংঘাতিক ভালো, খারাপ মানে খুব খারাপ।
হ্যাঁ, যে কোনো সাংঘাতিক একদম কিছুই হবে না তখন। তখন ওই যে বললেন যে বৈশাখ মাসে জন্মানো অনেকে রাজা বর অনেকে ছুরি চাকু নিয়ে দুষ্কৃতীয় হয়, সেরকম অবস্থা যে তার জীবনে না ভালো চাকরি হলো, না ভালো বিয়ে হলো, না ভালো প্রেম।
চুরি চাকু নিয়ে ঘুরে।
সুতরাং যারা বৈশাখ মাসে জন্মেছেন মনে রাখবেন বুধ এবং শুক্রের উপাচার এবং প্রতিকার সবসময় মাস্ট। অন্য কিছু জানুন আর না জানুন, অন্য কিছু করুন বা না করুন, বুধ এবং শুক্র এই দুটো গ্রহকে যদি স্ট্রং আপনি রাখতে পারেন, আপনার যে চাকরি হচ্ছে না, কাজ আটকে যাচ্ছে, বিয়েতে বাধা আসছে, শারীরিক সমস্যা যাচ্ছে, এগুলো দূর দূর হবে। বৈশাখ মাসে জাতক বা জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে ইমোশন বা প্রেম ভালোবাসার মধ্যে বিয়ে করে ফেলে।
হুম
হঠাৎ করে কোনো কিছু না ভেবেচিন্তেই একটা প্রেম ভালোবাসা হলো, তারপর সেটা বিয়ে হয়ে গেল। কিন্তু বৈশাখ মাসে খুব বুঝে শুনে বিয়ে করতে হয়।
হুম হুম
বিশেষ করে যাদের বৈশাখ মাসে জন্ম, যারা শ্রাবণ বা আশ্বিন মাসে জন্মেছে তাদের সঙ্গে বিয়ে হলে, মনে করুন যাদের বৈশাখে জন্ম, তার পার্টনার যদি শ্রাবণ বা আশ্বিন মাসে যদি জন্মায়, তাহলে সেই বিয়ে কিন্তু টেকে না, ডিভোর্স হয়ে যায়।
হুম, ঠিক না?
না, ডিভোর্স হয়ে যায়, সেপারেশন আসে তার পার্টনারে যদি শ্রাবণ বা কি বলে আশ্বিন মাসে যদি জন্মায়।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র বৈশাখ মাসে যদি জন্ম যদি হয়, তার পার্টনারের যদি ভাদ্র মাস বা কার্তিক মাস বা পৌষ মাসে যদি তারা জন্মায়, তাহলে দেখা যায় তাদের বিবাহিত জীবন খুব সুন্দর হয় এবং বিয়ের পরে তাদের জীবনে প্রভূত উন্নতি হয়, প্রভূত সাকসেস আসে।
হ্যাঁ হ্যাঁ,
ভাদ্র, কার্তিক অথবা পৌষ মাসে জন্মেছে এমন বন্ধুদের দ্বারা আপনারা উপকৃত হবেন, তাদের সঙ্গে পার্টনারশিপ বিজনেস চলবে, তাদের সঙ্গে বন্ধুত্ব চলবে, সব কিছু চলবে। কিন্তু বৈশাখ মাসে যারা জন্মেছেন, অঘ্রাণ এবং চৈত্র মাসে যদি আপনার কোনো বন্ধু জন্মায়, সেই বন্ধুর থেকে আপনার কিন্তু প্রবল ক্ষতি হবে।
যদি আপনি এমন একজনের সঙ্গে পার্টনারশিপ করেছেন
যে ওই ওইটাতে পড়ছে,
যার ওই অঘ্রাণ মাস বা চৈত্র মাসে সে জন্মেছে, সে আপনাকে দাগা দেবেই, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেই, আপনাকে সর্বশান্ত করবেই।
হ্যাঁ
এটাই হচ্ছে বৈশাখ মাসের মজা। যারা বৈশাখ মাসে জন্ম তারা অলওয়েজ চেষ্টা করবেন লাল, গোলাপি, কমলা, গেরুয়া এই ধরনের জিনিস পরার। যত এই ধরনের কালার ব্যবহার করতে পারবে তাদের ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে খুব ইম্পর্টেন্ট কথা বললাম বৈশাখ মাসে। এবার হচ্ছে দু হাজার ছাব্বিশ সালটা বৈশাখ মাসে যারা জন্মেছে তাদের তাদের কেমন যাবে।
হুম
দেখুন, রবির বছর, রবি বৈশাখ মাসে মেষ রাশির ঘরে তুঙ্গ থাকে। তাহলে যারা বৈশাখ মাসে জন্মেছে এবছর দু হাজার ছাব্বিশ সাল তাদের পক্ষে সম্ভাবনার বছর। অনেক নতুন অপরচুনিটি, কর্মক্ষেত্রে নতুন পরিবর্তন, নতুন কর্মের যোগ, এগুলো তৈরি হবে। বছরের মধ্যভাগের পর থেকে, বিশেষ করে মার্চ এপ্রিলের পর থেকে এদের জীবনে আপ টু সেপ্টেম্বর মাস পর্যন্ত ফিনান্সিয়াল জায়গায় একটা ভালো বুস্ট আপ আসবে। যারা এতদিন চাকরি পাচ্ছিল না, কর্মের ব্যাপার নিয়ে সমস্যা ছিল, অনেকটা সমস্যা মিটবে যারা বৈশাখ মাসে জন্মেছে। কিন্তু বৈশাখ মাসে সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস ভেরি কেয়ারফুল,
মানে আসন্ন সেপ্টেম্বর থেকে ডিসেম্বর,
সেপ্টেম্বর থেকে ডিসেম্বর ভেরি কেয়ারফুল। এই সময় কোনো ক্ষতি, বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বা এই সময় যদি বিয়ে হয় সেখানে কোনো গোলযোগ, এগুলো কিন্তু দেখা দিতে পারে।
হ্যাঁ
সেই দিক থেকে কেয়ারফুল থাকতে হবে এই তিনটে মাস।
এই তিনটে মাস,
এটা গেল বৈশাখ।
হ্যাঁ
এবার আসি জ্যৈষ্ঠ। জ্যৈষ্ঠ মাসে যারা জন্মায় তাদের পক্ষে কি কীরকম? জ্যৈষ্ঠেতে যারা জন্মায় তারা, তাদের মধ্যে সহ্য শক্তি প্রবল, আর মারাত্মক সহ্য শক্তি মারাত্মক।
পেশেন্স,
মানে যারা জ্যৈষ্ঠতে যারা জন্ম না, তারা যাকে ভালোবাসে, যাকে প্রেম করে, যাকে ভালোবাসে, সেটা তার হাজব্যান্ড হতে পারে, তার বন্ধু হতে পারে, শত লোকে শত কথা বললেও তার থেকে সরে না এবং পেশেন্ট নিয়ে কাজ করতে পারে। তবে জ্যৈষ্ঠ মাসে যারা জন্ম তাদের, তারা কিন্তু একবার যেটা গুঁয়ো ধরে সেখান থেকে তাদেরকে কিন্তু সরানো যায় না।
হ্যাঁ
সেই জন্য জ্যৈষ্ঠ মাসকে বলা হয় গোয়ার। জ্যৈষ্ঠ মাসে যারা জন্মায় তাদের হচ্ছে গোয়ার। সাধারণত রাগে না, কিন্তু রেগে গেলে জ্যৈষ্ঠ মাসে জাতক বা জাতিকারা পাগলা ষাঁড়ের মতো হয়ে যায়।
থামানো যায় না,
পাগলা ষাঁড়, যাকে তাকে শিং উঁচিয়ে গুতিয়ে দেবে, এমন অবস্থা। সাধারণত রাগে না, শান্ত জ্যৈষ্ঠ মাসের জাতক, কিন্তু রেগে গেলে, একবার যদি রেগে যায় তাহলে এদের আচরণ কিন্তু হয়ে যায় একদম পাগলা ষাঁড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জ্যৈষ্ঠ মাসে যারা জন্মায় কি বলে, তাদের তাদের জীবনে একটা জিনিস প্রবলেম, এদের সম্পর্কে বহু মানুষ বহু গুজব ছড়ায়, যেটা নয় সেটা বলে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই গুজব বা অপবাদ জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকাদের খুব বেশি পেতে হয় অন্যান্য মাসের তুলনায়। হ্যাঁ, এদের স্মৃতিশক্তি খুব বেশি হয়, সিক্স সেন্স খুব প্রখর হয়, চট করে মানুষকে দেখে বুঝতে পারে, যে কোনো লোককে দেখে বোঝার ক্ষমতা।
চট করে বুঝতে পারে যে কি হবে না, হ্যাঁ হ্যাঁ
বহুদিন আগে কোনো ঘটনা ঘটে গেছে সেটা মনের স্মৃতিতে ধরে রাখে। এই স্মৃতিশক্তি অত্যন্ত কি বলে প্রবল হয়। যার প্রতি বিরাগ বিরাগভাজন হয় বা শত্রুতা হয়, সেই শত্রুকে কিন্তু জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকারা একবারে নাস্তানাবুদ করে ছাড়ে।
হুম,
প্রবল প্রতিপক্ষ জ্যৈষ্ঠ মাসে জন্মানো, জ্যৈষ্ঠ মাসে যারা জন্মেছে তাদের সঙ্গে শত্রুতা করতে যাবেন না, সে তাহলে আপনাকে যে কোনো একটা সময় ছবল মেরে যাবেই, নাস্তানাবুদ করে যাবেই।
দেখে নেব। হ্যাঁ, সে দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ,
তো এই এইটা কেয়ার কেয়ার কেয়ারফুল থাকতে হবে। জ্যৈষ্ঠ মাসের একটাই প্রবলেম যে এরা একটু অলস অলস প্রকৃতির হয়, আরাম প্রবণতা বেশি হয়, অনেক বেশি বেশি ঘুমোচ্ছে, বেশিক্ষণ ধরে ঘুমোচ্ছে, বারোটা বেজে গেছে তখন ঘুম থেকে উঠছে, এগারোটা বেজে গেছে তখন ঘুম থেকে উঠছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই জাতীয় অনেক সময় দেখা যায়, মানে আমি অনেক বেশি করে বললাম, যত সকালে ঘুম থেকে ওঠা যায় তত শরীর ভালো যায়।
ততই তো ভালো, একদম, হ্যাঁ একদম নিশ্চয়ই।
যত সূর্যের আলো ফার্স্ট রে ব্রহ্ম মুহূর্তের পরে ছটা সাড়ে ছটার মধ্যে যদি ঘুম থেকে উঠতে পারা যায়, অ্যাটলিস্ট যদি পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা উঠে যায় তাহলে তো অত্যন্ত, তাও যদি না হয় অ্যাটলিস্ট ছটা সাড়ে ছটা।
তাহলে তো তুলনাহীন।
এই ব্রহ্ম মুহূর্তে সূর্যের আলোটা অনেক ভালো, শরীরের অনেক নেগেটিভ এনার্জিকে দূর করে, সাইনাসের প্রবলেম দূর করে, মাথা যন্ত্রণা দূর করে, শরীরকে এনার্জেটিক রাখে। তো যাই হোক, জ্যৈষ্ঠ মাসে যারা জন্মেছে তাদের মনে রাখতে হবে, তাদের ক্ষেত্রে ষোলো বছর, চব্বিশ বছর, তিরিশ বছর, তেত্রিশ বছর এবং forty nine years memorable year. এই বছর হয় বিয়ে হয়, নয় চাকরি হয়, নয় ভালো কিছু হয়, নয় উন্নতি হয়, যাদের জ্যৈষ্ঠ মাসে জন্মেছে। ক্রিয়েটিভ ওয়ার্ক, টেকনিক্যাল নিয়ে বিষয় নিয়ে পড়াশোনা করা, ক্রিয়েটিভ ওয়ার্ক, এই সমস্ত জায়গায় গেলে জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকারা অনেক বেশি কি বলে উন্নতি করতে পারে। জ্যৈষ্ঠ মাসে যারা জন্মেছে তাদের আশ্বিন, অঘ্রাণ এবং মাঘ মাসে যারা জন্মায় তাদের সঙ্গে যদি বিয়ে হয় সেই বিবাহটা কিন্তু শুভ। কিন্তু কার্তিক পৌ আর পৌষ মাসে তার যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম তাদের পার্টনার যদি কার্তিক বা পৌষ মাসে জন্মায় তাহলে কিন্তু কেলেঙ্কারি, সেই বিবাহ বিবাহ কিন্তু টেকে না, সেই বিবাহিত জীবনে প্রায়শই অশান্তি লেগে থাকে।
তাহলে কেলেঙ্কারি। হ্যাঁ
এমনিতে মাঙ্গলিক দোষের জন্যই মেনলি বিবাহিত জীবনের সমস্যা দেখা যায় এবং জন্মকুষ্ঠিতে শুক্র পীড়িত হলে বিবাহিত জীবনের সমস্যা হয়।
হ্যাঁ একদম,
শুক্র যদি রাহুযুক্ত হয়, শুক্র যদি কেতুযুক্ত হয়, শুক্র যদি এই দুটো গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়, শুক্র যদি পীড়িত মঙ্গলের সঙ্গে যুক্ত থাকে, তাহলে দেখা যায় তাদের ফ্যামিলি লাইফ ভালো হয় না, ম্যারিড লাইফ ভালো হয় না। আর মাঙ্গলিক দোষ থাকলে তো আমি তো বলি বারবার যে মাঙ্গলিক দোষ থাকলে, দেখুন আমার এত বছরের অভিজ্ঞতা, চৌত্রিশ বছর তো আমি তো বহু লক্ষ লক্ষ মানুষের ছক দেখেছি, মাঙ্গলিক দোষ দেখারও নিয়ম আছে। প্রপার যদি মাঙ্গলিক দোষ পড়ে সেটাকে যদি ঠিক না করা যায়, যতই হাজব্যান্ডেরও আছে ওয়াইফেরও আছে, অনেক সময় দেখেছি বরেরও ছকে মাঙ্গলিক, ওয়াইফের ছকেও মাঙ্গলিক, কিন্তু তাদের বিয়ে ভেঙে গেছে।
হুম হুম হুম,
দুজনে মাঙ্গলিক হলে সাধারণত আমরা কি বলি, ঠিক আছে বিয়ে ভাঙবে না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মাইনাসে মাইনাসে প্লাস।
প্লাস হয়ে গেল। কিন্তু বরের মাঙ্গলিকটা দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট,
ও আচ্ছা, এটা বর্ধিত,
আর মেয়ে যে মাঙ্গলিক হয়েছে, পাত্রী যে মাঙ্গলিক হয়েছে সে টোয়েন্টি পার্সেন্ট, তাহলেও দেখা যাচ্ছে এগুলো ডিভোর্স বা সেপারেশন হচ্ছে।
তার একদম ঠিক।
সুতরাং মাঙ্গলিক দোষ শুধু মঙ্গল দেখে বললেই হবে না, অনেক বিচার বিবেচনা করে কিন্তু মাঙ্গলিক দোষ সঠিকভাবে কিন্তু প্রেডিক্ট করতে হয়।
থ্রোট, ইউরিনাল প্রবলেম, হার্টের ডিজিজ, এগুলো কিন্তু জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকাদের কিন্তু বেশি ভোগায়। জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকাদের মনে রাখতে হবে যে যে গ্রহগুলোকে জ্যৈষ্ঠ মাসের জাতক বা জাতিকাদের মূল নিয়ন্ত্রক গ্রহ সেটা হচ্ছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। যারা জ্যৈষ্ঠ মাসে জন্মায় চন্দ্রের মাউন্ট কোনটা? এইটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, মুনের মাউন্ট। এখান থেকে কি বোঝা যায় আপনার মন কেমন, মানসিকতা কেমন, মেন্টালিটি কেমন, এখান থেকে চন্দ্র থেকে বোঝা যায় আপনি মানসিক দিক থেকে সুখী কিনা। পামিস্ট্রির এই জায়গাটা থেকে আমাদের ধরতে হয় যে মনের আপনার জোর কতটা, মানসিক জোর কতটা, মানসিক আপনার ইচ্ছা কতটা, আপনি কি মেন্টালি ডিপ্রেসড, সাইকোলো সাইকেটিক প্রবলেম আপনার আছে কি, সেগুলো সবই বোঝা যায় চন্দ্রের জায়গা থেকে। এটা হচ্ছে চন্দ্রের জায়গা। আর এই যে তর্জনী আমাদের আঙুলের পাশে, তার নিচের যে অংশটা, এইটাই বৃহস্পতির মাউন্ট। এখান থেকে যত রকম ফিনান্সিয়াল অবস্থার বিচার করা হয়, তর্জনী এই এই যে এই ফিঙ্গারের নিচের পার্টটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এইটাকে হচ্ছে সক্রিয় মঙ্গল, এইদিকে হচ্ছে নিষ্ক্রিয় মঙ্গল, যেখান থেকে বোঝা যায় আপনার এনার্জি লেভেল। তো যদি দেখা যায় যারা জ্যৈষ্ঠ মাসে জন্ম তাদের চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতির মাউন্ট ভালো, তাহলে এরা জীবনে হাইলি সাকসেস পায়।
হ্যাঁ,
আর যদি এই এই গ্রহগুলোর মধ্যে অন্তত দুটো জায়গা, দুটো মাউন্ট যদি খারাপ জায়গায় থাকে, চন্দ্র মাউন্টও ভালো নয়, মার্সের মাউন্টও ভালো নয়, জুপিটারের মাউন্টও ভালো নয়, তাহলে তাদের জীবনে তখন সাকসেস বা সফলতা আসবে না, খুব মিডিওকার লাইফ হিসাবে তাদেরকে চলতে হবে। এখন তাদের কি করা যায়? তখন যদি আপনি চন্দ্রমঙ্গল বৃহস্পতির একটু ভালো প্রতিকার করেন, আপনি ভালো উপাচার করেন, দেখবেন আপনার দুর্ভাগ্য যারা জ্যৈষ্ঠ মাসে জন্মেছেন তাদের হবেই। আমি যে ওয়েতে বলছি এই ওয়েতে আজ পর্যন্ত কেউ বলেনি, এবং এতে হবেই উন্নতি। আপনি জ্যৈষ্ঠ মাসে জন্মেছেন, আপনার কিছু হচ্ছে না, না চাকরি হচ্ছে, না বিয়ে হচ্ছে, না কিছু হচ্ছে না, সব আটকে যাচ্ছে। আপনি চন্দ্র কিচ্ছু করতে হবে না, কোনো দিকে তাকাতে হবে না, শুধু চন্দ্রমঙ্গল বৃহস্পতির ভালো করে উপাচার এবং প্রতিকার করুন, আপনার জীবনের সমস্ত বাধা কাটতে বাধ্য, আপনার জীবনের সমস্ত সফলতা আসতে বাধ্য। জ্যৈষ্ঠ মাসের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন যাবে? জ্যৈষ্ঠ মাসের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যারা জ্যৈষ্ঠ মাসে জন্মেছেন, প্রথম দিকটা আপনাদের খুব ট্রাবল যাবে। এপ্রিল মাস পর্যন্ত আপনাদের খুব ট্রাবল যাবে। চোদ্দোই এপ্রিল পর, অর্থাৎ আমাদের বাংলার নতুন বর্ষের পয়লা বৈশাখের পর থেকে যে সময়টা আসছে, এটা গোল্ডেন টাইম। এবছর দু হাজার ছাব্বিশে মানে অনেক কিছু বিগত চার পাঁচ বছর ধরে অনেক কিছু যারা জ্যৈষ্ঠ মাসে জন্মেছেন হয়নি, হচ্ছে না, আটকে রয়েছে, তারা দেখুন বারোই এপ্রিল থেকে আপ টু উনিশে অক্টোবর পর্যন্ত যে টাইমটা, সেই টাইমটা হচ্ছে গোল্ডেন টাইম।
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো জিনিস, ভালো কিছু আপনার জীবনে এই সময় হতে পারে, আসতে আসতে পারে। ওই যে বললাম একটাই কথা, চন্দ্রমঙ্গল বৃহস্পতিকে স্ট্রং থাকতে হবে।
হ্যাঁ,
ওই যে কথায় আছে না, কপালে যদি না থাকে ঘি, ঠকঠকালেও হবে কি।
হবে কি?
এখন আপনার চন্দ্রমঙ্গল বৃহস্পতি মাউন্ট খারাপ, আপনি জ্যৈষ্ঠ মাসে জন্মেছেন, আপনি কত ঠকঠক করবেন, আপনার কপালে তো ঘি নেই, সেই ঘিটা আসবে কি করে?
হ্যাঁ,
সেই ঘিটা আসতে গেলে আপনাকে ওই চন্দ্রমঙ্গল বৃহস্পতির তাকে ঠিক করতে হবে, তবে আপনি পাবেন।
হ্যাঁ,
এটা গেল জ্যৈষ্ঠ মাস। এবার এবার আসি আষাঢ় মাসে জন্মালে, হয়তো আজকে সবকটা হবে না, যে যে কটা হবে, কেন এটা ইন্টারেস্টিং, সবাই এটা ভালো লাগবে, সবাই বাংলা মাস নিজের সম্পর্কে জানে।
না ঠিক আছে, হাফ হাফ করে করি। হ্যাঁ হ্যাঁ, না না, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং,
আষাঢ় মাস, আষাঢ় মাসে যাদের জন্ম তাদের জীবনে ভীষণ দ্বিধাদ্বন্দ্ব থাকবে, কি করব কি না করবো, কিছু ভীষণ একটু কনফিউজ কনফিউজিং নেচার হচ্ছে আষাঢ় মাস। হ্যাঁ, এদের মানে এদের মন একই সঙ্গে দু জায়গায় থাকে।
ডাবল মাইন্ড.
হ্যাঁ, আবার এটাও হতে পারে একই সঙ্গে দুটো প্রেম করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ডবল মাইন্ড ব্যাপার, এটা কিন্তু আষাঢ় মাসের মধ্যে কখনো কাউকে ভালো লাগছে, কখনো কোনো মানুষকে আপনার খুব ভালো লাগছে, তার জন্য একদম আপনি যা ইচ্ছা তাই করছেন, পরক্ষণে কিছুদিন পরে ওই মানুষটার মতো শত্রু আপনার জীবনে কেউ নেই। এমন হয় না?
হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ, আলবাত,
হ্যাঁ, যে একটা মানুষকে নিয়ে আপনি খুব মাতামাতি করছেন, আর ছ মাস যেতে না যেতেই এমন শত্রুতা তাকে আর মুখোমুখি হতে, এইটা আষাঢ় মাসে যারা জন্মাবে তাদের জীবনে লেগেই থাকবে।
যে তাকে আর সহ্য করতে পারছে না,
উচ্চবিলাসী, যারা আষাঢ় মাসে জন্মায় তারা উচ্চবিলাসী। এদের এই আষাঢ় মাসে যারা জন্মায় তাদেরকে একটু মিষ্টি মিষ্টি কথা বললেই এরা গলে যায়, একটু মিষ্টি মিষ্টি কথা বললেই এরা গলে যাবে, তখন সব কিছু করবে।
গলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ির কথা না শুনে বাইরে যদি কোনো বন্ধু, কোনো বৌদি বা কেউ একে একদম কনভিন্স করে ফেলতে পারে, গ্রিপ গ্রিপে নিয়ে চলে আসতে পারে।
কনভিন্স করে ফেল।
যারা এরা একটু কূটনীতিক রাজনীতিক ব্যক্তির হয়। লাকি এজ হচ্ছে যারা আষাঢ় মাসে জন্মায় তাদের তেরো, তেইশ, তেত্রিশ, তেতাল্লিশ, তিপ্পান্ন। কার্তিক মাস, পৌষ মাস এবং ফাল্গুন মাস এদের সঙ্গে বন্ধুত্ব বা বিবাহ আষাঢ় মাসের ক্ষেত্রে শুভ। কিন্তু অঘ্রাণ মাসে যাদের জন্মেছে তাদের ক্ষেত্রে এবং জ্যৈষ্ঠ মাসে যাদের জন্মেছে তাদের সঙ্গে বিয়ে বা বন্ধুত্ব বা অংশীদারিত্বে যাওয়া এরা ঠকবেই বা কোনো না কোনো সমস্যা হবেই। ফুসফুস এবং নার্ভের প্রবলেম যারা আষাঢ় মাসে জন্মেছে তাদের অত্যাধিক বেশি মাত্রায় হয়ে থাকে। হ্যাঁ, হলদে রং সবথেকে শুভ, ধপধপে সাদা এই রং যে কোনো শুভ কাজে বর্জনীয়। যারা আষাঢ় মাসে জন্মেছে তাদের ক্ষেত্রে যেটা যেটা মেন যে কন্ট্রোলার, যে মেন যে প্ল্যানেট, সেটা হচ্ছে চন্দ্র, শুক্র এবং শনি। আপনার যদি চন্দ্রের মাউন্ট ভালো থাকে, আপনার যদি শুক্রের মাউন্ট ভালো থাকে, এইটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, এইটা হচ্ছে শুক্রের মাউন্ট, আর এই যে মাঝখানের যে মিডিল ফিঙ্গার, তার নিচের যে মাউন্ট সেটা হচ্ছে শনির মাউন্ট। চন্দ্র, শুক্র, শনি হাতে যদি ভালো থাকে, আষাঢ় মাসে যারা জন্মেছে তারা কোটিপতি হবেই, তারা বড় জায়গায় যাবেই, তারা প্রতিষ্ঠিত ব্যক্তি হবেই। আর আষাঢ় মাসে দুর্ভাগ্যজনক ব্যক্তিরা কি কি পাওয়া যায়? এই দেখা যায় চন্দ্র, শুক্র, শনির মাউন্ট খারাপ। যদি আষাঢ় মাসে জন্মায় চন্দ্র, শুক্র, শনির মাউন্ট খারাপ হয়, তাহলে আপনি জানবেন আপনার জীবনে যদি আপনি এগোতে চান, যদি আপনি প্রতিষ্ঠা পেতে চান, যদি আপনি ভালো কিছু করতে চান, আপনাকে এই তিনটে গ্রহকে আপনাকে ঠিক করতে হবে, তাহলে আপনি জীবনে প্রতিষ্ঠা পাবেন। তো আজকে আষাঢ় মাস দু হাজার ছাব্বিশটা কেমন যাবে? আষাঢ় মাসে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যারা আষাঢ় মাসে জন্মেছে তাদের কম বেশি সমস্যা থাকবে। জুনের পর থেকে ভালো সময়, আপ টু নভেম্বর পর্যন্ত নতুন কর্মের ব্যাপারে বলুন, বিয়ের ব্যাপারে বলুন, ভালো যোগাযোগ হবে। কিন্তু জুন পর্যন্ত ভেরি কেয়ারফুল থাকতে হবে। এই সময় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, অনেক রকম বিপদ আপদ বা ক্ষতি হতে পারে।
আচ্ছা, আমি একটু চট করে বলে দিই যে শিলিগুড়িতে গোপালদা যাচ্ছেন ছাব্বিশ তারিখ, গৌহাটিতে যাচ্ছেন চব্বিশ তারিখ, মালদাতে থাকছেন পঁচিশ তারিখ, মেদিনীপুরে সাতাশ তারিখ, হলদিয়াতে আঠাশ তারিখ, কোচবিহারে পয়লা মার্চ এবং দুর্গাপুরে পাঁচই মার্চ। তো আজকে হাতে সময় নেই, আমরা একটুখানি দেখি।
আর আচ্ছা, আমি এখন যে চেম্বারেই দেখাবেন এই যে কীর্তিমুখ, দেখুন এই কীর্তিমুখটা বাড়িতে রাখলে না সব টুকটাক কালা জাদু জাদুটোনা কেটে যায়।
হ্যাঁ
বাড়িতে সবাই শত্রুতা করছে তো দেখবেন এটা লাগালে সবাই জব্দ হয়ে যাবে। এটা এমনই একটা ভালো জিনিস। আর দেখুন আজকে আমার পাঞ্জাবির মধ্যেও কামধেনু রয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 একদম একদম
আজ পাঞ্জাবির মধ্যেও কামধেনু রয়েছে, এইখানে এইখানে কামধেনু। এই কামধেনু বাড়িতে রাখলে বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু হলুদ, একটু গুড়, একটু ছোলা, দুর্বার একটা হলুদ ফুল দিয়ে পুজো দেবেন। আর্থিক উন্নতি হতে বাধ্য, আপনার জীবনে প্রতিষ্ঠা আসতে বাধ্য, আপনার জীবনে মনস্কামনা পূর্ণ হতে বাধ্য। আর এখন এই ডায়েরিটাও এই দেয়া হচ্ছে উপহার হিসাবে। আর আপনারা তো জানেন এখন যে চেম্বারে আমাকে দেখান না কেন সম্পূর্ণ live কুষ্টি, পুরো মোটা কুষ্টি একটা, তার মধ্যে প্রেডিকশনও লেখা, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আপনাদের কিন্তু দেবেন। আর একটা জানিয়ে রাখি, আগামী বারোই এপ্রিল সেমিনার, এখানে অনেক দুর্মূল্য উপহার দেওয়া হবে। যারা আসতে চাইছেন অনেক কিছু শিখতে পারবেন আমার সঙ্গে, অনেক দুর্মূল্য উপহার পাবেন, আমার বক্তব্য থাকবে, সার্টিফিকেট পাবেন।
অবিলম্বে যোগাযোগ করতে হবে।
Eight five eight four zero three eight six three five এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর কলকাতায় কাছাকাছি যারা দেখাতে চাইছেন, আমার দুটো চেম্বার, একটা হচ্ছে গড়িয়াহাট আর একটা হচ্ছে বারাসাত। গড়িয়াহাটের ফোন নাম্বার হচ্ছে nine seven four eight seven এই nine double zero seven nine three five eight three one, আর বারাসাতের ফোন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six four zero. আর যারা এসে দেখাতে পাচ্ছেন না, দূরে থাকেন, অনলাইনে ভিডিও কলিংয়ের মারফতও আমাকে দেখাতে পারেন। তার নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three six.
চলে আসি শেষ আজকের মতন। প্রত্যেক রবিবার এবং বুধবার বেলা বারোটা এবং মঙ্গলবার এবং শনিবার দিন সন্ধ্যে সাড়ে ছটায় আমাদের আসা। নমস্কার।
শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বত্রিশতম জ্যোতিষ মহাসম্মেলন দু আগামী বারোই এপ্রিল দু রবিবার তাজ হোটেল সিটি সেন্টার টুতে অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত প্রত্যেকে পাবেন দুর্মূল্য উপহার ও শংসাপত্র। আজই ডেলিগেট কার্ড সংগ্রহ করুন। যোগাযোগ করুন eight five eight four zero three eight six three five নাম্বারে।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।